বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের স্মৃতিচারণ এবং বিএনপির প্রয়াত সাবেক মহাসচিব আব্দুস সালাম তালুকদারের স্মরণসভা অনুষ্ঠিত। তেইশ অগাস্ট দুই হাজার পঁচিশ শনিবার সকাল সাড়ে দশটায় বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের মহানায়ক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের উন্নয়নের রূপকার, সাবেক সেনাপ্রধান বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান সাহেবের স্মৃতিচারণ এবং বিএনপির প্রয়াত সাবেক মহাসচিব, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের ছাব্বিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি কার্যনির্বাহী কমিটির সভাপতি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক M P, Bangladesh supreme court bar অ্যাসোসিয়েশনের সভাপতি ব্যারিস্টার এম মাহবুবউদ্দিন খোকন সাহেব। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে শান্তি শৃঙ্খলাভাবে ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বর্তমানে এনসিপি এবং জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের কতিপয় কিছু লোক ক্ষমতার লোভে পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, কিন্তু পিআর পদ্ধতি দেশ ও জনগণের মতবিরোধী হওয়ায় পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন সম্ভব নয়। তাই দেশ ও জাতিকে ঐক্যবদ্ধ হয়ে শহীদ রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান সাহেবের আদর্শকে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের জনভোটে আগামীর প্রধানমন্ত্রী জননেতা তারেক রহমান সাহেবের আস্থাভাজন জামালপুর জেলার কৃতি সন্তান বিএনপির প্রয়াত সাবেক মহাসচিব ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য রহিমা শিকদার, জাতীয়তাবাদী নাগরিক দলের প্রধান উপদেষ্টা senior advocate A K M Azizur Rahman, মহিলা বিষয়ক সম্পাদক ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি অধ্যাপক ড দিল রোশান জিন্না তারা নাজনীন, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি এর কার্যকরী সভাপতি ও দৈনিক শেয়ার বাজার প্রতিদিন পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ রুহুল আমিন আকন্দ।
সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা A B M Hanif master, professor Mohammad Harunur Rashid, Monowar Hossain Khan, Alhaj Mohammad Mostafizur Rahman, সহসভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম কবির, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ কুতুবউদ্দিন, আলহাজ ওয়াদুদ মাহমুদি, মোহাম্মদ আব্দুল গাফফার খান, আলহাজ হানিফ মিয়া, দিন ইসলাম দেলু, ইসমাইল হোসেন পারভেজ, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ জাবেদ ইকবাল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজালাল ব্যাপারী, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ ইলিয়াস হোসেন পাটোয়ারি, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ নুরুল আলম, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি ও কেন্দ্রীয় কমিটির সহসাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুহসিন মোল্লা, ঢাকা জেলা জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপির সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন, ঝালকাঠি জেলার সভাপতি ও কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলম হাওলাদার, মুন্সীগঞ্জ জেলার সভাপতি ও কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক মোহাম্মদ হুমায়ুন হাওলাদার, সহ সাংগঠনিক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা বেলায়েত হোসেন, সহ সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক দিলজাহান দিজু, জিয়াউর রহমান সমাজকল্যাণ ফোরামের সভাপতি মঞ্জুর রহমান ভুইয়া প্রমুখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনসিপির সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ খলিলুর রহমান, জাহাঙ্গীর আলম বাবলা, মোহাম্মদ মনোয়ার হোসেন খান, মোহাম্মদ নুরুল মোস্তাফা খোকন, প্রফেসর মোহাম্মদ হারুনুর রশিদ, প্রকৌশলী মঞ্জুরুল ফরহাদ পিলিপ, সাবেক deputy attorney general advocate Monir Hossain, Mohammad Hasan F C A, Mohammad Kawsar Bhuiyan, Mohammad Lutfur Rahman Bhuiyan, সহসভাপতি ইঞ্জিনিয়ার মাসুম বিল্লাল, মোহাম্মদ আকরাম হোসেন, মোহাম্মদ সুরুজ কবির খান, হাজি মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ ইসমাইল হোসেন সরকার, আব্দুস সালাম ব্যাপারী, মোহাম্মদ আব্দুল মান্নান সরকার কামাল, M A Sattar, advocate Mohammad Farhad Hossain Sarkar, অধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান, মোহাম্মদ অলিউল্লাহ, মোহাম্মদ আনিসুজ্জামান ভুইয়া, মোহাম্মদ জাহিদ হোসেন সোহেল, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রমিজউদ্দিন চেয়ারম্যান,
মোহাম্মদ সালাম ব্যাপারী, মোহাম্মদ রফিউদ্দিন ব্যাপারী, মোহাম্মদ শাহজাহান বাচ্চু, মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ হজরত আলী ভূঁইয়া রানা, মোহাম্মদ মিজানুর রহমান সি এ, মোহাম্মদ মাসুদুল আলম, মোহাম্মদ নজরুল ইসলাম বি কম, আবু সাইদ আল মামুন, অধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ শামসুজ্জামান সেলিম, মোহাম্মদ আবুল হোসেন, S M Jasimuddin Mahmud, Ahmed Sharif, Alhaj M A Samad Azad, Mohammad Alamgir Hossain, doctor Abdal Hossain, M A Salam Bepari, Mohammad Zakir Hossain, Mohammad Selim Sarkar, Mohammad Jasimuddin, advocate Mizanur Rahman Munir, Mohammad Monirul Islam Munir, Alhaj S M A Adud Mahmudi, M M Moshiur Rahman, Mohammad Jahangir Hossain, Mohammad Shahjahan Kabir, স্থপতি মোহাম্মদ মোকশেদুর রহমান রিপন, মোহাম্মদ আমিনুল ইসলাম রতন, মোহাম্মদ হানিফ মোল্লা, নূরনবী শিকদার রিপন, মোহাম্মদ উবায়দুল হক ওবায়েদ, মোহাম্মদ আব্দুল হালিম সরকার টিপু, মোহাম্মদ সেলিম ভুইয়া, মোহাম্মদ আকামত আলী মামুন, সালাউদ্দিন খান ছোটন, মোহাম্মদ মোশাররফ হোসেন, কৃষিবিদ শেখ মোহাম্মদ শফি শাওন, মোহাম্মদ দিন ইসলাম দেলু, মোহাম্মদ শাহজাহান শাহিন, আব্দুল গাফফার খান, মোহাম্মদ ইলিয়াস হোসেন, হাজি আব্দুল গফুর, মোহাম্মদ আব্দুল হালিম মোল্লা, মোহাম্মদ মোস্তফা কামাল, মোহাম্মদ আনোয়ার হোসেন, তৌশিকুল ইসলাম সাকু, ডাক্তার শওকত আলী ফিরোজ, হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আবু রায়হান ভূঁইয়া, এ কে এম Lutfur Rahman Mukul, Mohammad Shahinur Islam Shahin, Alhaj Hazrat Maulana Mahbubul Haque, Mohammad Abul Kashem contractor, Mohammad Ullah, Mohammad Zahirul Kaiyum Zahir, Mohammad Mahfuzur Rahman Kiran, engineer Mohammad Ruhul Amin Patwari, Mohammad Rafiqul Islam Shanto, Mohammad Mosleuddin Ahmed, Mohammad Abdur Rahman Manik, Syed Kamal Uddin, Mohammad Anwar Hossain Chowdhury, Mohammad Abul Hossain Abdul, Mohammad Ashraful Hasan, Monjurul Murshed Chowdhury, Alhaj Maulana Ali Ashraf Munshi, Shahidul Islam Pamel, Mohammad Naim Khandakar, S M Imran Hasan, Mohammad Shahadat Hossain, Monir Ahmed Chowdhury, Alhaj Mohammad Azizul Haque Montu, Mohammad Shah Alam Munshi, Ehtesham Uddin Nakib, Mohammad Atikur Rahman Bhuiyan, Mohammad Nazrul Islam Sarkar, Alhaj Mohammad Wajuddin Mia, Mohammad Ismail Hossain, Mohammad Omar Faruk, Mohammad Abdul Jabbar,
Mohammad Mujibul Haque Nayan, S M Abu Saeed, Arshedur Rahman, senior যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল ফকির, রাসেল আহমেদ ভূঁইয়া, মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ আমিরুল ইসলাম খান টিপু, মোহাম্মদ মেজবাউর রহমান ভূঁইয়া, মোহাম্মদ মঞ্জুরুল হক, মোহাম্মদ ওবায়দুল হক ওবায়েদ, লায়ন মোহাম্মদ শরীফুল ইসলাম মঞ্জু, মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ মতিউর রহমান, মোহাম্মদ আসাদুজ্জামান ফারহাদ, সাইদুদ্দিন জামান, যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম কাঞ্চন, জাহিদুল ইসলাম, মোহাম্মদ সাইদুল ইসলাম সবুজ, মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, দিন মোহাম্মদ, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ রেজাউল আলম সোহেল, মোহাম্মদ মহসিন ভূঁইয়া, এ কে এম ইলিয়াস পাটোয়ারি, মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ নুরুল আলম দুই, মোহাম্মদ আশরাফুল ইসলাম ফারুক, আবুল কাশেম, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ পেয়ারুল হক মজুমদার, মোহাম্মদ রহিম হোসেন, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ আবু ইউসুফ, অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুল ইসলাম, অ্যাডভোকেট লায়ন মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ জসিমউদ্দিন বক্সি, সৈয়দ আব্দুস সালাম, সৈয়দ মোহাম্মদ হেলাল উদ্দিন, সৈয়দ মোহাম্মদ শরীফুল ইসলাম, সৈয়দ মোহাম্মদ খোরশেদ আলম, মোহাম্মদ বিন জসিম, মোহাম্মদ বাকি বিল্লাহ, মোহাম্মদ জুয়েল রানা কাইয়ুম, হাজি মোহাম্মদ ইব্রাহিম খলিল, আলহাজ মাওলানা নাজমুল হুদা হেলালি, অ্যাডভোকেট মোহাম্মদ সোলাইমান, আবুজার মোহাম্মদ কুতুবুদ্দিন, হাজি মোহাম্মদ হোসেন স্বপন, মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ সাদেক হোসাইন, মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ রেজাউল করিম ভূঁইয়া, ডাক্তার মোহাম্মদ আবু হানিফ মিয়া, মনির হোসেন, মাওলানা এস এম সাইফুদ্দিন আহমেদ, আলহাজ এম এ আজিজুল ইসলাম, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ সারোয়ার হোসেন শিকদার, মোহাম্মদ নজরুল ইসলাম, রেজাউল আলম সোহেল, মোহাম্মদ কবির হোসেন, সৈয়দ আহমেদ মামুন, মোহাম্মদ সম্রাট শাহজালাল, কাজী সম্রাট, মোহাম্মদ খোরশেদ আলম চৌধুরী, এ কে এম সফিউল্লাহ পল্টু, মোহাম্মদ দেলোয়ার হোসেন দীপু, মোহাম্মদ জাকারিয়া মজুমদার, মোহাম্মদ মাসুদ হাওলাদার, এস এম মিজানুর রহমান, মোহাম্মদ মনিরুল হক সরকার, এস এম ডালিম শিকদার, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ আব্দুল খালেক, মোহাম্মদ বাহারুল আলম বাবর, মোহাম্মদ মাহবুবুর রহমান দেওয়ান,
মোহাম্মদ ফয়সাল শেখ, মোহাম্মদ সাব্বির হোসেন সুমন, দিন মোহাম্মদ, মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, এস I Parvez. সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ শফিকুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মহসিন মোল্লা, বিল্লাল হোসেন হাওলাদার, মোহাম্মদ সাইফুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ সোলাইমান, মোহাম্মদ শাহিন খান, মোহাম্মদ লিটন শিকদার, মোহাম্মদ মাহবুবুল আলম, সৈয়দ মোহাম্মদ সাখাওয়াত হোসেন, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ সাফাজউদ্দিন হেলাল উদ্দিন, মোহাম্মদ সুমন মিয়া। দপ্তর বিষয়ক সম্পাদক সৈয়দ মায়ুন উদ্দিন মনির, শ্রমিক ও পরিবহন বিষয়ক সম্পাদক হাজী মোহাম্মদ সালাউদ্দিন দেওয়ান, সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক বিএসসি, ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ শাহজালাল, এস এম শাহিদ, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মনিরুজ্জামান, সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আজিজ, পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা কাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সহ ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, মাওলানা আব্দুল বাতেন, মৎস্য ও পশু সম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, স্বনির্ভর বিষয়ক সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম, বস্ত্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ রতন মিয়া, সহ বস্ত্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক সেলিমা আক্তার, সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলম হাওলাদার, সহ সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওয়াশ কুরুনি, মোহাম্মদ দিল জাহান, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোলাইমান, প্রচার সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান বেপারী, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, কর্মসংস্থান বিষয়ক সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন স্বপন, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হাই, সহ মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, মোহাম্মদ বেলায়েত হোসেন আকন, শিল্প বিষয়ক সম্পাদক ফরিদ আহমেদ ভূঁইয়া, গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন, সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওয়াহাব আলী, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মহিউদ্দিন মাসুদ, সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক এ কে আজাদ, মৎস্য ও পশু সম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, সহ মৎস্য ও পশু সম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোস্তফা কামাল, মোহাম্মদ লাল চান মিয়া, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ তাজুল ইসলাম, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ নাইম প্রধান, সহ মহিলা বিষয়ক সম্পাদক নূর নাহার বেগম, নাসরিন আক্তার, মুসাদ হাফিজা খাতুন, পারভিন সুদগানা, অর্থ বিষয়ক সম্পাদক হাজী মোহাম্মদ খোরশেদ আলম, সহ অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাসেল বেপারী, মোহাম্মদ শহীদুর রহমান, মোহাম্মদ সাব্বির হোসেন হাওলাদার, শ্রম ও জনশক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ হারুন উর রশিদ, বাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ আল আমিন, সহ বাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোস্তফা লুৎফুর রহমান, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মোহাম্মদ মহসিন মোল্লা, ঢাকা জেলা সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন, মুস্তাফিজুর রহমান, নুরুল আলম, মোর্শেদ আলম সওদাগর,
মোহাম্মদ রেজাউল করিম, সৈয়দ মোহাম্মদ মিজানুর রহমান, ডাক্তার মোহাম্মদ শাখাওয়াত হোসেন ভুইয়া, মোহাম্মদ রাকিবুল হাসান, মোহাম্মদ আব্দুল জলিল, মোহাম্মদ সুমন, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, এম এ সালাম, মোহাম্মদ কাউসার। আরও উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলার চর রাজীবপুর উপজেলার সভাপতি সভাপতি মোহাম্মদ নুরুল হুদা সুমন, মুগদা থানা সাংগঠনিক সম্পাদক এ কে জনি পাটোয়ারি, দাউদকান্দির কবির হোসেন প্রমুখ।